কোজাগরী লক্ষ্মী পুজো কি? কোজাগরী লক্ষ্মী পুজো 2025 সালে ঠিক কবে পড়েছে? কখন আমরা কোজাগরী লক্ষ্মী পুজো পালন করব? কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কি কি করা উচিত? কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কি কি মন্ত্র আমরা জপ করব? এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে। কোজাগরী লক্ষ্মী পুজোর সকল মন্ত্র জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। আগামী 6ই অক্টোবর 2025 সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণিমা শুরু হবে আগামী 6ই অক্টোবর সোমবার দুপুর 12টা 23 মিনিট থেকে এবং এই পূর্ণিমা শেষ হবে আগামী 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 16 মিনিটে। এবার বলবো সংক্ষেপে কিভাবে আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো করবেন। প্রথমে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রটি জপ করবেন। ওং মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রী ধীময়ী তন্নশ্রী প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার পর মা লক্ষ্মীকে আহ্বান করবেন। ওং শ্রীং লক্ষ্মী দেবী ইয়াগচ্ছ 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 ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিধ্যেহি ইয়া সন্নিধ্যেহি রুদ্ধস্য অত্রাধিষ্ঠং কুরু মম পূজা গৃহান। এই বলে মাকে আহ্বান জানাবে। এরপরে মা লক্ষ্মীর ধ্যান করবেন। ধ্যান মুদ্রায় মা লক্ষ্মী দেবীর ধ্যান করবেন। একটি পুষ্প নেবেন এবং ধ্যান মুদ্রা করে এই মন্ত্রটি বলবেন। ওং পশক্ষ মালিকাম ভজ শ্রীনিভার্যম সময়ং পদ্মাসনস্তাং দয়চ তৈলক্য মাতরং গৌরবর্ণাংশরা পঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রক্ষ পদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণে নেতু এতে গন্ধপুষ্পে নমো ওং শ্রীং মা লক্ষ্মী দেব্যায় নমঃ। এরপরে মা লক্ষ্মীকে এই মন্ত্রে প্রণাম করবেন। ওং বিশ্বরূপস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মা লক্ষ্মী নমস্তে। ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং মহালক্ষ্মী নমঃ। এরপরে মা লক্ষ্মী স্তোত্রটি পাঠ করবেন। ওং তৈলক্য পূজিত দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূর্তি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয় সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নমানি লক্ষ্মীং সম্পূজ্য য পঠেত স্থিরা লক্ষ্মী ভবেত্তস্য পুত্র দ্বারা দেবী সহ। এরপরে মহালক্ষ্মী ষোড়শ নামযুক্ত এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। এই ষোড়শ নামযুক্ত মহালক্ষ্মীর এই মন্ত্র পাঠ করলে প্রভূত আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধি এবং শান্তি লাভ অত্যন্ত সহজ হয়। মন্ত্রটি হল শ্রী গণেশায় নমঃ। ওং হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী শ্রী পদ্মাবতৈ নমঃ। মহালক্ষ্মী মহাকালী মহাদেবী মহেশ্বরী মহামূর্তি মহামায়া মহাধর্মেশ্বরী মুক্তমালা ধরা মায়া মহামেধা মহোদরী মহাজন্তি জগৎমাতা মহাসদ্য তিনিহ মহালক্ষ্মী দেবীর এই ষোড়শ নামযুক্ত মহামন্ত্র যিনি পাঠ করেন তার জীবনে কোনো রকম দুঃখ থাকে না, পরিবারের সুখ ও সমৃদ্ধি লাভ অত্যন্ত সহজ হয়, কোনো রকম কষ্ট, দারিদ্রতা বা দুঃখ তাকে স্পর্শ করতে পারে না। মা লক্ষ্মী স্বয়ং তাকে আগলে রাখে। এরপরে মা লক্ষ্মীকে এই মন্ত্রে পুষ্পাঞ্জলি দেবেন। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সাংমে ভূয়াতদ অর্চনা এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। মা লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন অবশ্যই কুবের দেবতার পুজো করবেন এবং কুবেরের এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওং শ্রীং ওং হ্রিং সিং হ্রিং ক্রিং সিং ক্রিং বিত্তেশ্বরায় নমঃ। মা লক্ষ্মীকে কখনোই তুলসী পাতা দেওয়া উচিত না, কিন্তু লক্ষ্মী পুজোর শেষে নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই দুটি তুলসী পাতা অর্পণ করবেন। এস সচন্দন তুলসীপত্র নম নারায়ণায় নম, এই বলে দুটি তুলসী অবশ্যই নারায়ণকে অর্পণ করবেন। কোজাগরী কথার অর্থ হলো কে জাগতি, অর্থাৎ কে জেগে আছো। প্রচলিত ধারণা অনুযায়ী এই লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মী রাত্রে সকল ভক্তের বাড়িতে আসেন এবং যে সকল ভক্ত এই দিন রাতে জেগে থাকেন তাদেরকে ধন সম্পত্তি সম্পূর্ণ অর্পণ করে যান। তাই এই দিন রাতে জেগে থাকার প্রচলন রয়েছে। লক্ষ্মী পুজোর সময় কাসর, ঘন্টা ইত্যাদি শব্দ করা নিষেধ। মা লক্ষ্মী এতে অস্থির হয়ে ওঠেন এবং গৃহ পরিত্যাগ করেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা জানতে পারলেন মা লক্ষ্মী দেবীর পুজো অর্চনা কিভাবে করা হয়, কি মন্ত্র তাকে জপ করা হবে, লক্ষ্মী পুজোর দিন কোন কোন মন্ত্র অবশ্যই জপ করা উচিত, কিভাবে মাকে সন্তুষ্ট করবেন এবং ঘরোয়াভাবে কিভাবে নিজেই লক্ষ্মী পুজো সম্পন্ন করবেন, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। ফেসবুক এবং ইনস্টাগ্রামে বন্ধুরা আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।